আসসালামু আলাইকুম, welcome back to my channel Moon daily লাইফে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে দইয়ের রেসিপিটা শেয়ার করব এবং আমি তা কিভাবে রোদ্রে জমাইছি ওটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি প্যানে একটু পানি এবং চিনি দিয়ে লাড়াচাড়া করে ক্যারামেল তৈরি করে নেব, ক্যারামেলটা যাতে না পুড়ে যায়। তারপর আমি আগের থেকে জাল করে রাখা দুধটুকু ঢেলে দেব। সবটুকু দুধ আমি এখানে ঢেলে দেব। তারপর আমি মিশ্রণটি ভালোভাবে মিক্স করে নেব। এখানে আমি চুলার জাল মিডিয়াম রাখব। তারপর আমি তাতে 2 চামচ চিনি অ্যাড করে নেব। আপনারা আপনাদের স্বাদ বুঝে চিনি অ্যাড করবেন। আমি আমার স্বাদ মতো চিনি অ্যাড করে নিলাম। চিনিটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব এবং 2 চামচ গুঁড়ো দুধ অ্যাড করে দেব। তারপর ওটা আমি ভালোভাবে লাড়াচাড়া করে নেব যাতে দলা পেকে না থাকে। আমি এতে আঙ্গুল ডুবিয়ে দেখব, যদি আঙ্গুল সহ্য করে পারে তখন আমি আগের থেকে ফাটানো দইয়ের বীজটা ঢেলে দেব। ঢেলে ভালোভাবে মিশ্রণটি মিক্স করে নেব। মিক্স করার পর আমি এগুলা যে পাত্রে দই জমাবো ওই পাত্রে ঢেলে নেব। আমি এখানে ওয়ান টাইম কাপগুলো নিয়েছি। ওতে আমি প্রথমে দইগুলো চামচ দিয়ে ঢেলে নেব।
বন্ধ করো।
তারপর একটা মাটির পাতিলাও আমি একটু দই জমাতে দেব। সবগুলা ঢালা হলে এগুলো আমি রোদে নিয়ে যাওয়ার জন্য একটা পাতিলায় ভালোভাবে সেট করে নিচ্ছি। তারপর আমি এটাকে ছাদে নিয়ে যাব। ছাদে আমি এটা 2 ঘন্টার জন্য রেখে দেব। তারপর দেখুন আমার দইটা রেডি।
বন্ধ করো।
আমার ভিডিও যদি কোথাও কোনো অংশ আপনাদের সামান্য পরিমাণ ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন।
দইটা দেখুন খুব সুন্দরভাবে জমে গেছে। এভাবে আপনারা বাসা বানিয়ে ট্রাই করবেন, খেতে খুব ইয়ামি হয়েছে।